সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল Mile Dekhiর পক্ষ থেকে। আমি মোহাম্মদ শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ। দর্শক বন্ধুরা ও চাষি ভাইরা, আমরা যারা ধান চাষ করছি তাদের ধানের বয়স চল্লিশ থেকে ষাট দিনের কাছাকাছি। তো এই সময়টাতে আমরা আমাদের ধান ক্ষেতগুলোতে মাজরা পোকার আক্রমণ লক্ষ্য লক্ষ্য করতে পারি। তো সেই জন্য সেই সুবাদে আমরা আসলে এই সময়টাতে একটা মাজরা পোকার স্প্রে দিয়ে থাকি সাধারণত মাজরা পোকা দমন বা নিয়ন্ত্রণ করার জন্য। তো সাথে আমরা এই সময়টাতে আবার অনেকেই ভিটামিন স্প্রে করি, পিজিআর স্প্রে করি, পাশাপাশি এই সময়টাতে অনেকেই আবার ছত্রাকনাশকে স্প্রে করে থাকি। তো আজকে আমি আলোচনা করব এই সময় আমরা কোন ধরনের কীটনাশক স্প্রে করলে আমাদের ধানের মাজরা পোকা দীর্ঘ সময়ের জন্য দমন বা নিয়ন্ত্রণ হবে, পাশাপাশি আমরা একই সাথে এই স্প্রের সাথে ভিটামিন, পিজিআর, মাজরা পোকা এবং পচন কিংবা ছত্রাক রোগের জন্য বালাইনাশক ব্যবহার করতে পারবো কিনা একই ড্রামে একই সাথে একই স্প্রেতে, সেই বিষয়টি নিয়ে আজকের আলোচনাটি করব। তো সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুর আলম শুভ, আর সাথে আছেন আপনারা যারা দেখছেন। তো আজকের বিষয়টি একটু জটিল ও একটু বিশ্লেষণপূর্বক। তো পুরো বিষয়টি ভালোভাবে জানার জন্য অবশ্যই পুরো ভিডিওটি কোনো রকম স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করছি। আর মূল আলোচনায় যাওয়ার পূর্বে আমার পক্ষ থেকে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলের যদি নতুন দর্শক বন্ধু কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর দেখার পর যদি আমার দেওয়া তথ্যগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক তো করতেই পারেন। তো চলুন দর্শক বন্ধুরা, মূল আলোচনায় যাওয়া যাক। দর্শক বন্ধুরা, আজকে এখানে মূল পর্বের কথা হচ্ছে তিনটি। একটি হচ্ছে আমরা কোন ধরনের কীটনাশকগুলো ব্যবহার করব দীর্ঘদিন মাজরা পোকা দমন বা নিয়ন্ত্রণে রাখার জন্য। দ্বিতীয়ত হচ্ছে এই স্প্রেটার সাথেই কি আমরা ছত্রাকনাশক এবং ভিটামিন স্প্রে করতে পারবো কিনা। তো দর্শক বন্ধুরা, প্রথম টাইপে আমরা চলে আসি যে আমরা কোন ধরনের কীটনাশকগুলো ব্যবহার করব দীর্ঘ সময় ধরে মাজরা পোকা দমন বা নিয়ন্ত্রণ করার জন্য। দর্শক বন্ধুরা, সেই জন্য আপনারা ব্যবহার করতে পারেন দীর্ঘদিন মাজরা পোকা দমন বা নিয়ন্ত্রণ করার জন্য আপনারা ব্যবহার করতে পারেন বায়ার ক্রপ সায়েন্সের ভায়াগো। এই ভায়াগো যদি আপনারা ব্যবহার করেন অন্তত চল্লিশ দিন আপনার মাজরা পোকা নিয়ে কোনো রকম টেনশন করতে হবে না। দ্বিতীয়ত আপনি যেটি ব্যবহার করতে পারেন সেটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির ইনসিপিও। এটিও যদি আপনারা ব্যবহার করেন তাহলে অন্তত তিরিশ থেকে চল্লিশ দিন আপনার মাজরা পোকা দমন বা নিয়ন্ত্রণ করার জন্য খুব চিন্তা করতে হবে না। এই ইনসিপিওতে যেটি টেকনিক্যাল গ্রুপ হিসাবে আছে সেটি হচ্ছে আইসোসাইক্লোসেরাম বিশ পার্সেন্ট।
তাছাড়াও আপনারা ব্যবহার করতে পারেন পেট্রোকেমের কোরাজেন। এই কোরাজেনও দীর্ঘ সময়ের জন্য আপনাকে মাজরা পোকা দমন বা নিয়ন্ত্রণের করতে সহায়তা করবে। এই কোরাজেন এবং ইনসিপিও বা বায়ার ক্রপসেন্সের ভায়োকো, এই তিনটি খুবই ভালো এবং লেটেস্ট আধুনিক কীটনাশক। এগুলো লং টাইম ধরে কাজ করে থাকে। এই তিনটাই আপনারা বাংলাদেশ এবং ইন্ডিয়া উভয় দেশেই পেয়ে যাবেন। আর যদি এইগুলো না পেয়ে থাকেন সেই ক্ষেত্রে এর যে গ্রুপগুলো আছে এই গ্রুপের যে কোনো কীটনাশক যদি আপনারা স্প্রে করেন সেই ক্ষেত্রে খুবই দীর্ঘ সময়ের জন্য আপনারা এর রেজাল্ট পেয়ে থাকবেন। এই গ্রুপগুলোর কয়েকটি নাম আমি বলতেছি। সেটি একটা জানলেন যে আইসোসাইক্লোসেরান, তাছাড়াও acetamiprid, cartap hydrochloride, flubendiamide, chlorpyrifos B G C, thiamethoxam, tetraniliprole, cyantraniliprole ও লুফিনিউরন, তাছাড়াও থায়াক্লোরোফিট। এই ধরনের যে গ্রুপগুলো আছে এই গ্রুপের যে কোনো কীটনাশকেই আপনারা স্প্রে করতে পারেন। সেই ক্ষেত্রে তিরিশ থেকে চল্লিশ দিন অবধি পর্যন্ত আপনারা মাজরা পোকা দমন বা নিয়ন্ত্রণ করতে পারবেন। আর এই মাজরা পোকা দমন বা নিয়ন্ত্রণের জন্য আপনারা যেই কীটনাশক ভুলক্রমে স্প্রে করবেন না সেটি হচ্ছে সাইপারমেথ্রিন গ্রুপের কোনো রকম কীটনাশক আপনারা মাজরা পোকা দমন বা নিয়ন্ত্রণের ক্ষেত্রে ব্যবহার করবেন না। এটি ব্যবহার করলে হবে যে এই যে সাইপারমেথ্রিন গ্রুপের যে কীটনাশকটি আছে এটির মেয়াদ খুবই কম, এটি আটচল্লিশ ঘন্টার মধ্যে এর মেয়াদ শেষ হয়ে যায়। তবে আটচল্লিশ ঘন্টা খুবই ভালো কাজ করে থাকে। এখন আমাদের মাজরা পোকার যে জীবন চক্রটা সেটা যদি আপনারা ভালো করে দেখতে যান তো এটা কিন্তু এক পর্যায়ে ডিম পেড়ে রাখে, তারপর আবার কীড়া বাইরে হয়, সেই কীড়াগুলো খায়, খাওয়ার পর মত হয়। এই যে ধাপগুলো এগুলো অনেকগুলো ধাপ আছে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে এই আমি ব্যবহার করলাম সাইপারমেথ্রিন, আটচল্লিশ ঘন্টার মধ্যে এর মেয়াদ শেষ হয়ে গেল। তখন যেই পোকাটা আসলো সেই পোকাটা কিন্তু এই গাছটাতে যখন খাবে, এই গাছটা যখন খেয়ে থাকবে তখন কিন্তু এটা খুবই সহনশীল হয়ে যাবে। এই পোকাটা এমন সহনশীল হবে তখন এই পোকাকে আপনি পরবর্তীতে দমন বা নিয়ন্ত্রণ করতেই পারবেন না খুব সহজে। তো সেই জন্য সাইপারমেথ্রিন গ্রুপের কোনো রকম কীটনাশক আপনারা মাজরা পোকা দমনের জন্য ব্যবহার করবেন না। এখন আমি আসি যে আসলে এই মাজরা পোকা দমন কীটনাশক করার জন্য যে আমি স্প্রেটি করব, এই স্প্রের সাথে কি আমি আসলে ভিটামিন বা এই যে পুষ্টি সারগুলো আছে এগুলো স্প্রে করতে পারবো কি না। এক কথায় যদি বলতে হয় তাহলে দর্শক বন্ধুরা আমি বলবো যে একেবারে আপনি নির্ভয়ে ব্যবহার করতে পারবেন। এই যে কীটনাশকটা যে স্প্রে করবেন এই কীটনাশকের সাথে আপনারাই যে কোনো ধরনের ভিটামিন বা পিজিআর ব্যবহার করতে পারবেন যদি আপনার ক্ষেতে প্রয়োজন হয়।
এখন আসি তৃতীয় যে কথাটি, সেটা হচ্ছে এই দুইটা তো দিলামই, সাথে কি আমি ছত্রাকনাশক বা পচন রোগের দমনের জন্য এই বালাইনাশকগুলো ব্যবহার করতে পারবো কিনা। যেমন আমরা স্প্রে করে থাকি নাটিভো স্প্রে করে থাকি, ফলিকুর স্প্রে করে থাকি, এমিস্টার টপ, এই যে এই ধরনের যে ছত্রাকনাশকগুলো আছে, এই ছত্রাকনাশকগুলো আমি একই ড্রামে ব্যবহার করতে পারবো কিনা। দর্শক বন্ধুরা, আপনারা ছত্রাকনাশক এবং কীটনাশক এই দুইটা কিন্তু একসাথে ব্যবহার করতে পারবেন, এবং কীটনাশক এবং পিজিআর এটাও কিন্তু একসাথে ব্যবহার করতে পারবেন, এতে কোনো রকম সমস্যা নাই কিংবা কোনো রকম সমস্যা হবে এরকমও আমরা পাই না। তবে আপনি যেটি করবেন না সেটি হচ্ছে ছত্রাকনাশক এবং বিভিন্ন ধরনের যে গ্রোথ হরমোনগুলো আছে কিংবা পিজিআর গুলো আছে কিংবা আপনার যে ভিটামিন, ছত্রাকনাশক এবং ভিটামিন আপনারা সবসময় পরিহার করার চেষ্টা করবেন, একই সাথে দিবেন না। এর অনেকগুলো কারণ আছে, তার মধ্যে প্রথম কারণটা হচ্ছে যতগুলো ছত্রাকনাশক থাকে সবগুলাই যে কোনো ধরনের জীবাণুকে ধ্বংস করার জন্যই ব্যবহার করা হয়। এর যে ধর্ম সেটি হচ্ছে যে কোনো ধরনের ছত্রাক, হিউমাস, ফাঙ্গাস, যত ধরনের অ্যাসিড ম্যাসিড হাবি জাবি যত কিছু আছে সবগুলোকে কিন্তু ধ্বংস করার জন্য, সব ধরনের ছত্রাক ব্যাকটেরিয়া ধ্বংস করার জন্যই ব্যবহার করা হয় আসলে এই যে ছত্রাকনাশকগুলো। তো এইগুলো আবার যদি আপনি এই যে ভিটামিনের সাইডগুলোতে আসেন, ভিটামিনের সাইডগুলো যদি একটু গভীরভাবে দেখেন তাহলে দেখবেন মোটামুটি এই যে উপকরণগুলো ছত্রাক, ব্যাকটেরিয়া, হিউমাস, এই ধরনের জিনিসগুলো দিয়ে, এই ধরনের অ্যাসিডগুলো দিয়ে, এই ধরনের কার্যক্রম দিয়ে কিন্তু এইগুলো তৈরি। অর্থাৎ উদ্ভিদের যে পুষ্টিগুলো আছে এগুলো এই ধরনের রাসায়নিক উপকরণ দিয়েই তৈরি। আবার ওই সাইটে দেখেন যে আপনার যে বালাইনাশক বলে আমরা বা ছত্রাকনাশক, এইগুলো এইগুলাকে কিল করার জন্যই ব্যবহার করা হয়। তো এইখানে দুইটাই দুই জিনিস, এবং এর যে রাসায়নিক গুণাগুণ অনেক ক্ষেত্রে দুইটাই বিক্রিয়া করে এর অনেকটা ব্যাঘাতও ঘটাতে পারে এবং দুইটার যে কোনো একটা নষ্ট হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনারা সর্বদা করবেন যেটা, সেটা হচ্ছে যে ছত্রাকনাশক এবং পুষ্টি উপাদানের যতগুলো আছে পিজিআর, যেমন আপনারা ফ্লোরা ব্যবহার করে থাকেন, তাছাড়া এনকেপিএস ব্যবহার করতে পারেন, এই ধরনের অনেকগুলো যে পিজিআর গুলো আছে, বায়োগ্রিন, আরো যত পিজিআর আছে সব পিজিআর এর সাথেই আপনারা সবসময় চেষ্টা করবেন যে ছত্রাকনাশক একই সাথে ব্যবহার না করার। কারণ একই সাথে যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে যদি করতেই হয় সেক্ষেত্রে অবশ্যই দুইটার পাত্র আলাদা আলাদা, মিশের পাত্র আলাদা আলাদা করে ওইখানে পরিমাণ মতন পানি নিয়ে জারকিনে যদি বা ড্রামে যদি দেন সেই ক্ষেত্রে ঠিক আছে, তবে এটা সবসময় পরিহার করার চেষ্টা করবেন, এটা না করাটাই সর্বোচ্চ ভালো। এটা নিয়ে আপনাদের অনেক কোশ্চেন থাকতে পারে, অনেক পক্ষ বিপক্ষ থাকতে পারে, তবে আমি যতটুকু এই বিষয়ে জানছি, যতটুকু আমার জানা, এবং আপনি যদি একজন ভালো কেমিস্টের দ্বারা জানতে পারেন, ভালো যারা ভালো রসায়নবিদ দিয়ে যদি জানতে চান, তাহলে রেজাল্টটা মোটামুটি এইরকমই পাবেন। তো দর্শক বন্ধুরা, আজকের মতন এখানেই থাকুক। আর যদি এই সম্পর্কে আপনাদের কোনো রকম প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি তথ্যগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতেই পারেন। দর্শক বন্ধুরা, আমি চেষ্টা করছি আমার যতটুকু জানা আছে ততটুকু, কৃষিক্ষেত্রে যতটুকু আমার জানা ততটুকু আপনাদের জানানোর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।